আপনারা কি কখনো ভেবেছেন সূর্যের আলোকে কাজে লাগিয়ে মহাকাশযান চালানো সম্ভব? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa এই অসাধারণ ধারণাকে বাস্তবে রূপ দিতে কাজ করছে, যেটা solar sail ব্যবহার করে চালানো হবে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa মাঝে মধ্যেই এমন কিছু সামনে আনে বা উদ্যোগের ঘোষণা দেয় যা আমরা অনেকেই অনেক সময় ভেবেও দেখি না। অবশ্য তারা ঘোষণা দেওয়ার আগে সেই সম্পর্কিত প্রচুর গবেষণা তো অবশ্যই করেন, তবে সেই সাথে মানবজাতির আগামী ভবিষ্যতের মহাকাশ গবেষণার জন্যও ভাবেন। আজ যেটা শুরু হবে সেটা দিনে দিনে আরও উৎকর্ষ লাভ করে আরও উন্নত হবে, যার ফলে আগামী প্রজন্ম আমাদের স্বপ্নকে ছোঁয়ার জন্য কাজ করবে। সাম্প্রতিক NASA solar sail project ঘোষণা সেই রকমই একটি প্রজেক্ট হতে চলেছে, যেটা খুব দূরে না, নিকট ভবিষ্যতে আমাদের মহাকাশ যাত্রার গতি এবং খরচ দুটোতেই যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। solar sail কি? আসলে এটি একটি বিশেষ ধরনের পাত যা সূর্যের আলোকে শোষণ করে এবং তারপর সেই শক্তিকে ব্যবহার করে মহাকাশযানকে চালায়। এই পাতগুলো খুবই হালকা এবং শক্তিশালী, যাতে তারা মহাকাশের কঠিন পরিবেশ সহ্য করতে পারে। কেন solar sail এত গুরুত্বপূর্ণ? কারণ এই প্রযুক্তি ব্যবহার করে আমরা অনেক কম খরচে এবং দ্রুততার সঙ্গে মহাকাশের দূর দূরান্তে ভ্রমণ করতে পারবো, এমনকি অন্য নক্ষত্রের দিকেও যাত্রা করা সম্ভব হতে পারে। তবে এই প্রযুক্তিকে পুরোপুরি কার্যকর করতে আরও অনেক বছরের গবেষণা প্রয়োজন বলে উল্লেখ করেছেন তারা। বিজ্ঞানীরা এখনও এই প্রযুক্তিকে আরও উন্নত করার চেষ্টা করছেন, দিনরাত কাজ করছেন প্রজেক্টের বিভিন্ন খুঁটিনাটি নিয়ে। এবার জেনে নিই এই solar sail প্রযুক্তি এত গুরুত্বপূর্ণ কেন। কারণ রকেটের জ্বালানি খুব ব্যয়বহুল। solar সেইলের জন্য প্রয়োজন হয় শুধু সূর্যের আলো, যা বিনামূল্যে পাওয়া যায়। যদিও solar সেইলের গতি ধীরে ধীরে বাড়ে, তবে একবার যাত্রা শুরু হয়ে গেলে এটি খুব দ্রুত গতি অর্জন করতে পারে, যে গতি খুব কম সময়ের মধ্যেই যে কোনো মহাকাশযানকে তার গন্তব্যে খুব কম খরচে পৌঁছে দেবে। solar সেইলের সাহায্যে আমরা সৌরজগতের বাইরে অন্য নক্ষত্রের দিকেও যাত্রা করতে পারবো বলে nasa সংশ্লিষ্টরা আশাবাদী। আশা করা যায় ভবিষ্যতে solar sail আমাদের মহাকাশের রহস্য উন্মোচনে সাহায্য করবে এবং মহাবিশ্বের আরও দূরবর্তী কোণে পৌঁছে দেবে। আর সেই দিন হয়তো খুব দ্রুতই আমাদের কাছে আসছে।